দর্শক, আজকে আমরা আমাদের প্রথম আর ই সেভেন পডকাস্ট নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে দুইজন মেহমান আছে। একজন জার্মানিতে নব্য, কতদিন হলো, নাম বলেন?
আ নয় মাস। সাজিদ আহমেদ।
সাজিদ আহমেদ। আর একজন হচ্ছে জার্মানিতে পুরানো, নাম বলেন ভাই?
আনন্দ।
আনন্দ ভাই। আনন্দ ভাইয়ের কয় বছর হলো?
More than five years.
More than five years. তাহলে একজন হচ্ছে মাত্র ছয় মাস আর একজন হলো মাত্র ফাইভ ইয়ার্স। আচ্ছা, আমারও পাঁচ বছর হয়ে যাবে আর কি, এখন পর্যন্ত হয় নাই। সো আমার কথা পরে শুনবো, আগে ওনাদের দুইজনের কথা। তাহলে নতুন যে তার কাছে একটু শুনি যে এখন মানে এক্সপিরিয়েন্স কেমন জার্মানিতে?
আ প্রথম এ এসে তো সবকিছুই নতুন লাগে।
হুম,
সবকিছুই ভাল লাগে। কিন্তু আস্তে, আস্তে একটু রিপিটিটিভ লাগে।
রিপিটেটিভ লাইফ।
একটু মনে হয় যে আর কিছু হয়তোবা নতুন নাই। এগুলা আস্তে, আস্তে হচ্ছে। এখনই চলে আসছে। তো অনেক কিছুই দেখা বাকি আছে। আ কিন্তু স্ট্রাগল গুলা প্রথম দিকে যেগুলা, সেগুলা একটু বেশি কনজিউমিং। আর সেগুলাকে ওভারকাম করতে পারলে এনজয়টা আস্তে, আস্তে করা যায়।
আর জব পেতে কতদিন লাগছে? এটা দিচ্ছি যে হ্যাঁ,
আমার জব পেতে তিন মাস লেগেছে। কারণ কাগজপত্র রেডি হতে এক সপ এক মাস লেগে গেছে। তারপর আমি উইন্টারে আসছি, ওই সময় জবের একটু ক্রাইসিস ছিল।
খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, যারা আসবে তাদের জন্য এটা খুবই উপকারী।
আ তো কিন্তু আল্লাহর রহমতে জব পাওয়া গেছে। তারপরে কিছু, কিছু জায়গায় একটু লাকি থাকতে হয়। আ ডিপার্টমেন্টাল জব যদি চায়, আ ওয়ার্কিং স্টুডেন্ট যদি চায়।
ওয়ার্কিং স্টুডেন্ট যেগুলো,
তো আমি ওদিক থেকে একটা English speaking working student job পেয়েছি আর একটা মিনি জব করছি। এখনো ওটাই।
নাইস। আচ্ছা, মিনি জবও করা যায় আর কি, এটা আমরা লোক ফাঁকি ঝুঁকি দেখ করি আর কি।
তো অ্যা প্লাস পড়াশোনাটাও করা যায়।
আচ্ছা, পড়াশোনাটাও করা যায়।
তো সব দিক দিয়ে করতে গিয়ে আবার ব্রেইনটাও ছিঁড়ে যায় আরকি।
আচ্ছা, এবার কেপিদা আপনার এক্সপিরিয়েন্স কি, পাঁচ বছর কেমনে গেল
আসলে আমার এক্সপিরিয়েন্সটা খুব বেশি যে আহ, সুখকর তা না, কারণ পাঁচ বছরের মাঝে আমরা দুই বছর হারাই ফেলছি করোনার মাঝে।
করোনা করোনার মধ্যে? রাইট,
তো এই সময়ে আমাদের পক্ষে একাডেমিক কার্যক্রম চালু রাখা ছিল সবকিছুই, বাট ওই একাডেমিক যে ফ্লেভারটা সেটার অনুপস্থিতি ছিল, যার ফলে যারা করোনার মাঝে মাস্টার্সটা কমপ্লিট করেছে, যারা করোনার মাঝে স্টাডি করেছে, তাদের জন্য একটা একাডেমিক কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে গেছে এবং
মানে জুম, আমরা হচ্ছে জুম জেনারেশন নাকি?
জুম জেনারেশন হয়ে গেছে। আহ, এটা এটা একটু প্রবলেম ক্রিয়েট করছে, কারণ আহ, এতে কমিউনিকেশনটার যে যে পর্যায়ে থাকা উচিত ছিল মাস্টার্স করার মাধ্যমে জার্মানিতে, সেই পর্যায়ে পৌঁছানোর সুযোগ আমাদের হয়নি। কারণ এর আগে আমরা করোনা শেষ হওয়ার সাথে সাথে মাস্টার্স শেষ পর্যায়ে এখন আমার জব সার্চিং। তো সেই সময়টায় আমার আহ, আমি আহ, একটা ইন্টার্ন করেছি, যেটা আপনার ইয়েতে আহ, স আ সরি, আ আ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে। এখন আমি জবে যে ইন্টারভিউ দিচ্ছি তাতে আ খুব ভালো ডয়েসটাকে রিকোয়ার করতেছে। আমি নিজে বে- বেশ ভালো জায়গায় এক্সপিরিয়েন্স করছি। সেটা হচ্ছে যে ওরা এখন আর বি টু চাচ্ছে না, সি ওয়ানটাকে রিকোয়ার করতেছে। আমি জানি না সি অনেক ক্ষেত্রেই।
অনেক ক্ষেত্রেই, রাইট। হুম।
তো আমি জানি না ওরা সি ওয়ানটা দিয়ে কি মিন করতেছে, but it's the toughest task, যে একটা টাফ ল্যাঙ্গুয়েজ, মানে টাফ রিকোয়ারমেন্ট তারা করতেছে। তো আমার কাছে একটু একটু এতটুকু আমি গেস করতে পারছি, যদি কেউ সি ওয়ান রিচ করতে পারে তাহলে সে বি টুটা ভালো বলতে পারবে। আর আমার মনে হয় সেই জন্য
আচ্ছা, এইটা হচ্ছে যারা নতুন আসবে তাদের জন্য আসলে একটু ভয়ের ব্যাপার হয়ে যেতে পারে, মানে এত ভয় পাওয়ার কিছু নাই।
হ্যাঁ, reality that is the আমার সিচুয়েশনে এটা রিয়ালিটি ভ্যারি করবে।
Sector to sector, হ্যাঁ, সেক্টর টু সেক্টরও ভ্যারি করে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট।
হ্যাঁ, আবার
তবে জার্মানিতে আসলে জার্মানিতে আসলে যদি কেউ আসেন, ভাষা তো শিখতেই হবে এবং যত তাড়াতাড়ি শিখবেন তত তাড়াতাড়ি ভালো। আচ্ছা, এবার কিছু পার্টে যাই। ও যেমন ও একটু আগে বললো যে ও দুইটা জব করতেছে, একটা হচ্ছে পার্ট টাইম আর একটা হচ্ছে মিনি জব, মানে ওয়ার্কিং স্টুডেন্ট আর মিনি জব। আপনি যেহেতু এক্সপিরিয়েন্স পারসন, জার্মানিতে আমরা সবাই বলি যে আশি ঘন্টা কাজ করা যায়, সো আশি ঘন্টার বাইরেই তো সে করে ফেলতেছে। সো এই ব্যাপারে একটু আইডিয়া দেন, যাতে যারা নতুন আসবে তারা একটা আইডিয়া পায় যে কিভাবে জার্মানিতে একটু বেশি টাকা ইনকাম করা যায়, প্লাস মানে সার্ভাইভ করা তো অবশ্যই।
হ্যাঁ, আশি ঘন্টার হ্যাঁ, আশি ঘন্টার একটা বাউন্ডারি জার্মানিতে আছে, সেটা সবাই জানে কম বেশি যারা স্টুডেন্ট হিসেবে আসবে। তারপরে মিনি জবটা আসলে তো ট্যাক্স হিসেবে কাউন্ট হয় না। তো সেটা ট্যাক্স যেহেতু ট্যাক্স ফাইলের ভিতরেই যায় না, সেই লোফুল সেই সেই কারণে দরবেশি কারবার এখানে ওইটা আসলে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ যে একটা সার্কেল আছে এখানে, এই সার্কেলের মধ্যে পড়ে না, যার ফলে সুযোগটা সবাই নিতে পারে চাইলে, এতে কোনো সমস্যা হয় না।
এটা হলো লুপহোল, এটা হলো দরবেশি দরবেশি কারবার আর কি, এটা লুপহোল পড়ে না। তার তার মানে মূলত আসলে কাজ করা যাচ্ছে কত ঘন্টা? আশি ঘন্টা হচ্ছে
আশি প্লাস,
একশো ঘন্টা, আশি নব্বই নব্বই ঘন্টা, হ্যাঁ নব্বই পঁচানব্বই ঘন্টা সপ্তাহে
স্টুডেন্ট হিসেবে, প্লাস হচ্ছে চল্লিশ চল্লিশ ঘন্টা মিনি জব।
তারপরে আবার লুপহোলের মধ্যেও লুপহোল আছে।
একশো ঘন্টা করা যায়
লুপহোলের মধ্যে লুপহোল গুলো হচ্ছে গিয়ে শুধু যে স্টুডেন্টদের ট্যাক্স না দিলে সুবিধা হচ্ছে কিংবা বেশি কাজ করতে পারছে এরকম না। অনেক মালিক পক্ষ চায় যে আমরা ট্যাক্স মিনি জব বেশি করা।
মিনি জবটা করাই।
এবং আমার কোম্পানি যেটাতে আমাকে পার্ট টাইম করছি সেখানে এমনও বলছে যে এখন তুমি বেশি বেশি কাজ করে রাখো, তুমি ছয় মাসে বারো মাসের টাকা উঠায় রাখো।
এক্স্যাক্টলি,
তো এইটা সবাই দেয় না, কিন্তু দেখা যাচ্ছে
পরে তুমি এটা
কোম্পানি টু কোম্পানি হুম
আমি এখন স্টুডেন্ট হিসেবে পরীক্ষার সময়টা এক মাস আগে ব্যস্ত আমি অনেক, কিন্তু আমি বাকি পাঁচ মাস না।
এক্স্যাক্টলি গুড। হ্যাঁ,
তো পাঁচ মাসে আমি যদি দশ মাসের কাজ করে রাখতে পারি, এটা
বেশি কাজ করে রাখা যায়। হুম,
তাহলে ফাইভ মান্থস
এটা তো এগুলো মিলানো ঝুলানো আহ খুবই খুবই ডিফিকাল্ট।
that's difficult.
এটা কপালের উপরে এত এ এক্সপেকটেশন নিয়ে না এসে যখন যেটা পাওয়া যায় সেটার উপরে আলহামদুলিল্লাহ পড়া উচিত আরকি।
এতটা করা যায় না।
আলহামদুলিল্লাহ পড়া উচিত।
মূলত হচ্ছে যে একটা মানে এক মাসের পুরো কাজটা, দুই মাসের পুরো কাজটা এক মাসে করা আদতেই সম্ভব না। এটা এটা যারা ভাবে
আচ্ছা, আর আরেকটা জিনিস সম্পর্কে জানতে চাই, মানে এটা খুব মুখরোচক কথা যে জার্মানিতে মানে মাসে তিন লক্ষ টাকা ইনকাম করা যায় নাকি অ্যামাজনে কাজ করে, এই ব্যাপারে আপনার কোনো আইডিয়া আছে?
না, মাসে তিন লক্ষ টাকা আমি করতে পারি নাই। আমি প্রায় দুই হাজার উনিশ সালে আমি প্রায় বারো মাস কাজ করেছি, নয় মাস ফার্স্ট কন্ট্রাক্ট, সেকেন্ড কন্ট্রাক্ট তিন মাস। তো সঙ্গত কারণে অ্যামাজন নয় মাসের করে কন্ট্রাক্ট হয়। তো সেই অনুসারে যদি হয়, এটা আসলে যদি অ্যামাজন কোনো কারণবশত পনেরোশো ইউরো বোনাস প্রোভাইড করে, কন্ট্রাক্ট বোনাস, তাহলেই কোনো না কোনোভাবে তিন হাজার ইউরো কারো কারো ঢুকতে পারে।
আচ্ছা,
বাট এটা
বাট যদি কেউ নাইট শিফট করে এবং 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 যদি বোনাসও পায়, প্লাস আর আর একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে আমরা ফেরিয়ান জব বলি না, যেখানে সে কোনো ট্যাক্স দেবে না, এই ক্যাটাগরিতে যদি কেউ কেউ জব করে
নাইট শিফট করলেও তার পক্ষে তিন হাজার বোনাস পায় যদি সে, তাহলে হ্যাঁ হ্যাঁ ট্যাক্স দিবে না। এটা এটা অ্যামাজনে পসিবল না, আর এইভাবে সম্ভব না। মানে কেউ যদি তিন হাজার ইউরো জার্মানির জন্য অ্যাজ এ স্টুডেন্ট, এটা বিগ অ্যামাউন্ট অফ মানি।
না অনেক,
এটা
আরে এটা হইলেও এটা এক দুই মাসের, মানে এটা
হ্যাঁ, এক দুই মাসে কোনো কোনো সময় মানে কেউ যদি চায় যে না আমি দুই মাস শুধু কাজই করব আর এবং ডেডিকেটেডলি, তাহলে হয়তো বা পারবে।
হুম হ্যাঁ পাঁচ পাঁচ দিন তাহলে হয়তো বা
কিন্তু এটা আসলে পরে এক মাস কাজ করার পরে, দুই মাস কাজ করার পরে সে নিজেকে খুঁজে পাবে না।
আর তিন মাস শুয়ে থাকা লাগবে।
শুয়ে থাকলে আর কিছু না
সো আলটিমেটলি আলটিমেটলি ব্যালেন্স হয়ে যাবে আসলে।
আমা আমারও
ব্যালেন্স হয়ে যাবে।
আ আমারও নয় মাসের যে এক্সপেরিয়েন্স ততটুকুতে বুঝলাম যে দিন আনে দিন খাওয়া ব্যাপারটা খুব ভালো জিনিস।
Nächste Station,
Yes,
অ্যা এটা আপনি স্টুডেন্ট হিসেবে বড় যদি গোল থাকে যে আমি পড়বো, পড়াটাকে একটু আগায় নিবো, তারপরে আমি ল্যাঙ্গুয়েজটা শিখবো।
Dormagen. Ausstieg in Fahrtrichtung rechts.
এই তিন লক্ষ টাকা চার লক্ষ টাকার কিছুই থাকবে না।
কিছুই থাকবে না। এক্স্যাক্টলি, এটা একটা গুড আইডিয়া।
অ্যা এর থেকে বরঞ্চ আ দিন আনে দিন খাই চলছে দিন। আমার পড়াশোনাটা হইছে, আমাকে সারভাইভ করাটা
মূলত সারভাইভ করা, মানে
সারভাইভ
অনেক ইম্পোর্টেন্ট।
লিভিং the day আর কি,
অ্যা ব্যালেন্স শিট ইয়ে ঠিক রেখে আরকি।
মূলত, এবং সেই ফোকাসটা ঠিক রাখা, মানে কাজের ফোকাসটা ঠিক রাখা।
হ্যাঁ, ফোকাসটা ঠিক রাখা।
কারণ এখানে সবচেয়ে মূল বিষয় জার্মানির আসলে আমরা সবাই জানি, জিলানি ভাইও জানেন, জার্মানিতে ফোকাসটা ঠিক রাখাটা একটা বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ, অত্যন্ত কঠিন কাজ।
খুবই কঠিন কাজ,
কারণ এখানে সবচেয়ে বড় একটা প্রেশার হচ্ছে আপনি একটা সময় দেখবেন যে আপনার IT IT skill crisis আছে আপনার ভিতরে, আপনি IT স্কিলটা ওইভাবে নাই, আপনি এটা ডেভেলপ করছেন কোনো না কোনো ভাবে অনেক সময় দিয়ে, তারপরে দেখতেছেন যে না IT skill আছে কিন্তু আমাকে জবে চাচ্ছে যে আবার ল্যাঙ্গুয়েজ লাগবে।
অন্য ল্যাঙ্গুয়েজ
আবার যদি ল্যাঙ্গুয়েজ স্কিল আছে তাহলে আপনি দেখবেন যে IT skill লাগতেছে।
I T
তো সিমুলটেনিয়াসলি আপনার
মানে সর্ব সর্বজ্ঞানে জ্ঞানী হইতে হবে আর কি, নাকি আস্তে ধীরে।
সিমুলটেনিয়াসলি আপনাকে IT skill লাগবে, আপনাকে আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ, একাডেমিক সব কাজ ঠিক থাকতে হবে, ল্যাঙ্গুয়েজ স্কিল লাগবে। তার মানে ফোর টাইপ অফ টাস্ক আপনাকে এক্সিকিউট করতে হবে এট এ টাইম। তার
তাহলে ইনকাম সম্পর্কে একটা আইডিয়া হইলো, যদি কেউ একটা পার্ট টাইম জব করে, একটা মিনি জব করে, তাহলে মোটামুটি কত টাকা ইনকাম হইতে পারে, এই একটা এক্সাম্পল
হ্যাঁ,
আ আমি চোদ্দশো পনেরোশো ম্যাক্সিমাম।
দাও, মানে অ্যাপ্রক্সিমেট ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কেউ যদি একটা কাজই করে, একটা পার্ট টাইম, করে তাহলে সেটা হয়তো এক হাজার সামথিং।
হ্যাঁ, এ-
সো এইটাই স্ট্যান্ডার্ড, এইটা ধরেই আসলে আগানো উচিত। এখন খরচ খরচ সম্পর্কে একটা আইডিয়া দেন, জার্মানিতে খরচ কেমন আসলে?
এক হাজার হইলে একটা মানুষ তো হয়ে যায়। এটা অ্যাবাভ থার্টিতে যেটা হবে, অ্যাবাভ থার্টিতে তার টোটাল খরচটার সাথে একশো ইউরো অ্যাড হবে, একশো একশো বিশ ইউরো অ্যাডিশনাল ইন্স্যুরেন্সটা।
অ্যাডিশনাল, এটা ইন্স্যুরেন্সের কথা, ইন্স্যুরেন্সের কথা বলতেছে।
হ্যাঁ, আর যদি হ্যাঁ তাহলে একশো তিরিশ ইউরো, তিরিশ ইউরো অ্যাড হবে।
এখন দুইশো পঁয়তাল্লিশ ইউরো ইন্স্যুরেন্স, একশো তিরিশ ইউরো অ্যাড হচ্ছে।
তো সে অনুসারে একশো তিরিশ ইউরো, বাকিগুলা লাইফ লিভিং স্ট্যান্ডার্ড যা আছে সবারই প্রায় অ্যাপ্রক্সিমেট সেম। এটাতে
আমরা ওর এক্সাম্পলটা নেই।
আ আমার আগে ছিল না। আমি যখন মিনি শুধু করছিলাম, তারপরে একটা রেস্টুরেন্টে কাজ করছিলাম।
হুম,
তারা আমাকে অ্যা ইন্সুরেন্সের কোনো কভারেজ দিত না। এখন যেমন একটু ষাট টাকা দেয়।
আমরা একটা একটা ধরি আর কি।
হ্যাঁ।
তাহলে মানে ইন্স্যুরেন্সে যাচ্ছে কত?
আমার আগে একশো পঁচিশ যেত, এখন ষাট এর কাছাকাছি আরকি, ষাট পঁয়ষট্টি।
হুম, মানে ওটা তো স্যালারি থেকেই কাটতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওটা ওটা তাহলে ইন্স্যুরেন্স আমরা নর্মালি ধরে নিচ্ছি যে নর্মালি কারো ইন্স্যুরেন্স হলে একশো বিশ বা একশো
একশো পঁচিশ।
পঁচিশ
পঁচিশ ইউরো ইন্স্যুরেন্স যাচ্ছে। এটা গেল ইন্স্যুরেন্স। বাসা ভাড়া কত যাচ্ছে?
আমার চারশো।
বাসা ভাড়া যাচ্ছে চারশো। তাহলে চারশো,
ইনক্লুডিং এভরিথিং।
ইনক্লুডিং সবকিছু।
এটা শহর টু শহর ভ্যারি করে, আমরা ধরে নিচ্ছি তিনশো থেকে চারশো। এটা হচ্ছে বাসা ভাড়া, বাসা ভাড়া আর ইন্স্যুরেন্স।
R E sieben nach Krefeld Hauptbahnhof.
তিনশো পঞ্চাশ থেকে ধরেন, তিনশো থেকে ধরা এখন চ্যালেঞ্জিং হবে আস্তে আস্তে।
Nächste Station: Neuss Hauptbahnhof.
তিনশো পঞ্চাশ থেকে চারশো এখন হয়েই যায়।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ থেকে ধরাটাই।
ওকে, সো তিনশো পঞ্চাশ ধরছি, হ্যাঁ তিনশো পঞ্চাশ, আর ওই পাশে আমাদের একশো পঁচিশ হচ্ছে ইন্স্যুরেন্স, তাহলে চারশো পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ, ইন্স্যুরেন্স। হ্যাঁ,
এই দুইটা হচ্ছে মেজর খরচ। এরপরে আর কি কি খরচ আছে?
এটা থাক।
খাওয়া, খাওয়ার পেছনে কত যায় আনুমানিক একটা আইডিয়া?
খাওয়া দাওয়া
আ আমার একশোর নিচে কখনোই যায় না। দেড়শো তো দেড়শো তো লাগেই এখন।
একশোতে হয় না, এখন একশোতে হবে না,
দেড়শো, এখন একশোতে দেড়শো
দেড়শো লাগেই।
দেড়শো লাখ
লাগে,
একশোতে কখনোই খাওয়া যায় না।
স্ট্যান্ডার্ড মোটামুটি হয়ে যায়।
তো চারশো পঁচাত্তর আর দেড়শো, তার মানে পাঁচশো, ছয়শো পঁচিশ, পঁচিশ।
ছয়শো পঁচিশ প্লাস দশ টাকা দিয়ে আপনি একটা ইয়া কিনবেন, ইন্টারনেট কিনবেন।
আপনার ইন্টারনেট যাচ্ছে, ইন্টারনেট যাচ্ছে, তার আবার বাসায়ও ইন্টারনেট যদি কেউ নেয় তাহলে তো আরও অ্যাডিশনাল খরচ।
ইন্টারনেট আছে,
আ ওটা বাসা ভাড়ার মধ্যেই ঢুকায় লিখে দিছি।
তারপরে
বুঝতে পারছি।
না, এটা না, বাসার মানুষ অনেক ক্ষেত্রে থাকে না,
অনেকের আবার অ্যাডিশনাল, তার মানে একজন সিঙ্গেল ইন্ডিভিজুয়ালও যদি হয় এবং বয়স যদি তিরিশের কম হয় তাহলে তারও প্রায় ছয়শো থেকে সাতশো ইউরো খরচ আছে,
অনেকের আবার আলাদা।
হ্যাঁ
তাহলে মানে স্টুডেন্ট থাকা অবস্থায়
তারপরে আমার মতো একটু পাগলামি টাগলামি করলে, একটু জিম টিমে ভর্তি হইলে পঁচিশ টাকা করে কেটে রেখে
হ্যাঁ,
জিমে, মানে এটা হচ্ছে অতিরিক্ত খরচ।
দিবেন।
আর কি কি আর আর কি কি এরকম আর কি কি
তখন আমি বুঝি নাই যে এত খাটতে হবে। তখন মনে হচ্ছে খাটার জন্য
তোমাকে
এরকম অতিরিক্ত খরচ আছে? কেউ যদি আবার একটু সিগারেট টিগারেট খায় সেটার খরচ কেমন?
আ কেউ যদি একটু সিগারেট টিগারেট খায়, হ্যাঁ, সেটা একটা খরচ।
এখানে জার্মানিতে সিগারেটের দাম
আ একটা প্যাকেটের দামই যদি বিশটা সিগারেট থাকে দশ টাকা।
বিশ শলাকা দশ ইউরো, দশ টাকা বললে মানুষ আবার ভাববো ও দশ, তাহলে বিশ শলাকার প্যাকেট হচ্ছে দশ ইউরো।
দশ হ্যাঁ, দশ টাকা না, দশ ইউরো, হ্যাঁ। আর দশ দশ
মাই গড।
এটা
সিগারেট এই জন্য অনেকে ভালো হয়ে গেছে, সিগারেট খায় না। আমার মতো হয়।
অনেকে পাতান বিড়ি, ওই যে যে তামাক গিলে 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 টানে ওইটা
তাহলে তাহলে জার্মানিতে আসলে অনেক ক্ষেত্রে মানুষ ভালো হয়ে যেতে পারে নাকি? আর কোনো খরচ আছে অ্যাডিশনাল?
আর খরচ বলতে আপনি কোথাও আটকায় গেছেন, একটা কিছু খাইতে হবে।
হুম,
আটকে গেছে, নাই, হঠাৎ করে ট্যাক্সি লাগবে।
অ্যা ট্রান্সপোর্ট নাই, একটা ট্যাক্সি লাগবে। আপনার ব্যাগে সবসময় কিছু টাকা না রাখলে, দেখা
হ্যাঁ, ক্যাশ কিছু রাখতে
হয় না
যাচ্ছে ক্যাশ কিছু কয়েন
হয়।
ক্যাশ।
কিছু না রাখলে, আ একটা বানহফে আপনি বারোটায় পৌঁছানোর কথা, দুইটার দিকে যাবেন।
হ্যাঁ
এখন একটু খিদার জন্য কিছু দিতেই হবে।
হ্যাঁ,
তো এরকম মাসে হাত খরচ চলে যায় আরো একশো
আরো, আরো, আরো পঞ্চাশ, পঞ্চাশ
অ্যাপ্রক্সিমেট পঞ্চাশ টাকা যাবেই, এটা কমন।
পঞ্চাশ পঞ্চাশ ষাট ইউরো।
পঞ্চাশ ষাট।
যার যেরকম, এটা তার হ্যাবিটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওটা
তাহলে মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাচ্ছে যে ছয়শো থেকে সাতশো ইউরো একটা সিঙ্গেল ইন্ডিভিজুয়ালের খরচ আছে, এইটা লাগেই।
লাগেই, লাগেই।
আর ইনকাম যদি একটা জবও করে তাহলেও এক হাজার এক হাজার প্লাস, মানে তিনশো ইউরো সেভ করার একটা সুযোগ হয়তো এখানে পাওয়া যাবে।
আ সেভ হলেও আবার সেভ হয় না কারণ
এটা আসলে এটা তো সেভ না, মানে এইটা ধরো ইয়ারলি তিনশো, মাসে যদি সে ছয় মাস বা আট মাস কাজ করে তিনশো ইউরো সেভ করে দুই হাজার ইউরো, তা তো ওই ফিনল্যান্ড ঘুরতে গেলেই শেষ, বা পর্তুগাল ঘুরতে গেলেই শেষ।
হ্যাঁ, এ এরকম একটা কোথাও গেলেই শেষ।
হ্যাঁ, একটা ট্রিপ দিলেই শেষ।
সেভ করার এখানে সেভ যদি সে এটা সম্পূর্ণটা নির্ভর করতেছে তার লিভিং কস্টটা কত আছে, তার আর্নিংটা কত আছে।
হুম।
এবং এইখানে শুধুই যে আমি আমি যতটুকু যাদের সাথে চলি অথবা আমার সাথে যারা চলে সব মিলে যাদেরকে যদি বলা যায় যে এখানে আসলে মানুষের একটা নতুন ডিমান্ড তৈরি হয়, যেটা হচ্ছে আইফোনের ডিমান্ড, আইপ্যাডের ডিমান্ড, ল্যাপটপ মানে সরি ইয়ের ম্যাকবুকের ডিমান্ড।
আ এটার একটা ট্র্যাপ আছে হচ্ছে গিয়ে আ যেহেতু আ ইনস্টলমেন্টে দেওয়া যায় মনে হয়
হানি ট্র্যাপ
হ্যাঁ,
যে টাকাই কোনো টাকাই না। আরে পঞ্চাশ টাকা তো কিছুই না।
টাকা
তো আলটিমেটলি এই টাকা আপনার কাছ থেকেই যাচ্ছে।
এটা অনেক বিগ অ্যামাউন্ট অফ মানি।
হ্যাঁ, এই না, আমার এখনো যাচ্ছে না।
যাচ্ছে নাকি পঞ্চাশ টাকা করে?
আমার কিন্তু
এখনো যাচ্ছে না,
আমার খালি ভুল হইছে জিমে ভর্তি হওয়া।
আমি
জিমে ভর্তি পঁচিশ করে চলে যাচ্ছে
আমার কিন্তু যাচ্ছে,
পঁচিশ করে চলে যায়।
মাসে।
আমি কিন্তু প্রতি মাসে অ্যাপ্রক্সিমেট এখন আমার কত যাচ্ছে, সত্যি কথা এটা ইয়ে না, আমি কত যাচ্ছে আমি নিজেও জানি না, এক্সাক্ট ফিগারটা আমি জানি না। অনেস্টলি স্পিকিং আমি এক্সাক্ট ফিগারটা জানি না, তাহলে অ্যাবাভ সেভেন্টি হবে, মানে অ্যাবাভ সেভেন্টি হবে।
খুচরা খরচ, মন মন চাইলে একটু বাকলাবা খেয়াল এলাম।
হ্যাঁ, খুচরা খরচ ওই ওই যে এটা না, এটা তো সেভেন্টি আছে, এর বাইরে হচ্ছে আমার ওই যে ওই যে ইনস্টলমেন্ট বলেন না অটোতে,
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন নানান
আমার এটা দেখতে হবে, বাট এটা সেভেন্টি আপ প্রতি
এটা সেটা কিনার আছে।
অটোতে ছোট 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 পারচেজেস।
মাসে। হ্যাঁ, অটো ছোট ছোট, এটা আমার পার্সোনাল লাগে কিন্তু অমুক গিফট কিনে দিছি, ওইটা ওই দিক দিয়ে দিয়ে দিছি, ওইটাতে যাচ্ছে আমি জানি না, ওই শেষ
হ্যাঁ,
ক্যারি, ক্যারি হচ্ছে, ক্যারি ফরওয়ার্ড হচ্ছে।
হচ্ছে। হ্যাঁ, এবং র্যান্ডম যে আমার কিছু লাগতেছে, আমার ক্যাশ দিয়ে কেনার, মানে আমি ক্যাশ দিয়ে পক্ষপাতী না, কারণ আমার যেহেতু একসাথে আর্নিং ক্যাশের সুযোগ না, আমার যখন ক্যাশ দিতেছি তখন আমার টোটাল ব্যালেন্স থেকে হঠাৎ করে নাই হয়ে যাচ্ছে, যার ফলে আমার পরবর্তী চিন্তা করতে কষ্ট হচ্ছে।
কিস্তির কিস্তির সুযোগ আছে, সবাই এটা কিস্তি নেয়।
তো আমার যখন এই
আরো বেশ কিছু বেশ কিছু সুযোগ সুবিধা আছে।
রিজন আছে, সুযোগ সুবিধা ক্যাশ ছাড়া
অনেক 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 ধন্যবাদ আপনাদের দুইজনকে আমাদের এই চলতি পথের পডকাস্টে যুক্ত হওয়ার জন্য।
This is experiment, আমরা একটা এক্সপেরিমেন্ট করলাম। সো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং অনেক বেশি মানুষ সাপোর্ট করেন, তাহলে এই ধরনের মানে সপ্তাহে একটা করে আমরা এই চলতি পথের পডকাস্ট করার চেষ্টা করব, যেখানে আমরা লাইফ ইন জার্মানি নিয়ে আসলে এরকম খোশ গল্প করব।
আমরা।
বিভিন্ন ধরনের টপিক থাকতে পারে, আপনারা জানতে চাইতে পারেন যে কি কি বিষয়ে আপনারা জানতে চান, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স পাবেন মানুষের কাছ থেকে এবং আমরা সেগুলো নিয়ে কথা বলে আপনাদেরকে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।